জবাব দাও। এই মুসলিম হয়রানি কার সুবিধার্থে রাজ্য সরকার জবাব দাও। এই মুসলিমদের উপর হয়রানি কার সফল খাদ্যের রাজ্য সরকার জবাব দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর শান্তির বাণী দিকে দিকে ছড়িয়ে দিন। এই বিশ্বনবীর অপমান মানছি না। এই বিশ্বনবীর উপর আক্রমণকারীরা হুঁশিয়ার। এই নবীর প্রেমিকদের আক্রমণ কেন রাজ্য সরকার জবাব দাও। এই রসুল প্রেমিকদের উপর আক্রমণ কেন রাজ্য সরকার জবাব দাও। এই নবীর প্রেমিকদের উপর আক্রমণ কেন যোগী সরকার জবাব দাও। এই উত্তরপ্রদেশ এই নবীর প্রেমিকদের উপর আক্রমণ কেন উত্তরপ্রদেশের সরকার জবাব দাও। এই জবাব তোমার দিতে হবে। এই বিশ্ব নবীর শান্তির বাণী দিকে দিকে ছড়িয়ে দিন। এই বিশ্ব নবীর শান্তির বাণী দিকে দিকে ছড়িয়ে দিন। এই বিশ্ব নবীর শান্তির বাণী দিকে দিকে ছড়িয়ে দেওয়ার জন্য ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগ্রাম, এই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের সংগ্রাম, এই লক্ষ কোটি যুবকের নয়নমণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এই লক্ষ কোটি যুবকের নয়নমণি পীরজাদা আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ। এই সংবিধান বাঁচানোর স্বার্থে আমাদের সংগ্রাম।
সকলে একটু মন দিয়ে শোনেন, আগে চলেন, আগে চলেন, কেউ কাতার ভাঙবেন না, কেউ লাইন ভাঙবেন না। মনে রাখবেন, আমরা এসেছি এক মহান কাজে। আমরা নিজেরা যেন আবার বিয়াদবি না করে নিজেরা গুস্তাখে রসুল না হয়ে যায়, তার থেকে উত্তম হবে মিছিলে পা না মিলিয়ে সাইডে সরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখুন, আলাদা কথা। কিন্তু মিছিলে ঢুকে এমন কিছু করবেন না যাতে মধ্যে আমাদের নিজেরা যেন হুজুরের সামনে বিয়াদবি না করে বিয়াদব না হয়। মনে রাখবেন, কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশে যোগী সরকারের নেতৃত্বে যে রাজ্য চলছে, সেখানে I love Mohammad সাল্লাম একটা ব্যানারে লেখার দরুন আজকে যোগী সরকার সেই যারা লিখেছে তাদের উপরে কেস করে তাদেরকে বন্দি করেছে। তার প্রতিবাদে নিন্দা ধিক্কার জানিয়ে আজকের আমাদের এই ক্ষুদ্র র্যালি, আজকের এই ক্ষুদ্র প্রোগ্রাম আমাদের। মনে রাখবেন, কেন্দ্র সরকার এবং যোগী সরকার, এই বিজেপি সরকার যে থেকে দেশে এসেছে, বারবার সম্প্রদায়।